আমি আমার বাবা আমার দাদা আমার পর দাদা এই তিন পুরুষের পরে আমি আর চিনি না আমার বাবার নাম রিয়াজুদ্দিন তার বাবার নাম জাহান আলী তার বাবার নাম নমাজ আলী উনি মাত্র একষট্টি বছর আগে মারা গেছে মা বলেরা আমি আমার ইমান থেকে বলছি মাত্র 61 বছর আগে যে লোকটা মারা গেল ওই লোকটা যদি এখন কুষ্টিয়া এসে বলে যে দুইতলা বাড়ি আমার এই ভেটা আমি কিনেছিলাম আল্লাহর কসম করে বলছে আমি হামজা তারে কিন্তু ঢকতে দেব না বাড়িতে বলবা কিসের নামাজ আলী আপনি আমি আপনাকে চিনি না আদোসও কিন্তু এই ভেটা এই জনই জায়গা এই দুইতলা বাড়ি সেই বানিয়েছিল মাত্র 61 বছর পরে এসে যদি তার নিজের জায়গায় সে উঠতে না পারে এখানে যারা আছেন আপনি যদি একশো বছর পরে পাবনায় আসেন আপনাকে পাবনায় কেউ ঢুকতেই দেবে না এইটাই দুনিয়া পৃথিবীর জন্য আমরা যত পাগল পৃথিবী কিন্তু আমাদের জন্য অত পাগল না আপনি আমি চলে গেলে পৃথিবীর কোনো ক্ষতি হবে না কেউ বসে থাকবে না ঠিক যার যা জায়গায় সে কাজ করে যাবে এখানে আমরা আয়াত থেকে যে শিক্ষাটা দিতে চাই সন্তান এগুলো আকর্ষণীয় লোভনীয় শশবিত এগুলোর প্রতি আসক্তি আল্লাহ বানিয়ে দিয়েছে কিন্তু এইগুলো যেন আমার আল্লাহর পথে বাধা হয়ে না দাঁড়ায় চার নম্বরে আমি পেয়েছি আল খাইলিল মুসাববামা এগুলো সুদর্শন ঘোড়া এখানে ঘোড়া বলতে যান বাহন বাহন যেগুলো আছে এগুলো অলানাম চতুষ্পদ পর্যন্ত জানোয়ার অলহার্স শস্য ক্ষেত এবং জমি জায়গা এই ছয়টা বিষয়ের প্রতি ভালোবাসা আকর্ষণ শক্তি আমার আল্লাহ তৈরি করে দিয়েছেন আল্লাহ বলেন এই লোকে যারা কন্ট্রোল করে ব্যবহার করতে পারবা পরিমিত ভাবে নিষেধ না কিন্তু পরিমিত করা লাগবে আমার এই যে জামার হাতাটা এ পর্যন্ত আছে ঠিক আছে এখন যদি আমি আর আরো আধা হাত বাড়িয়ে দেই মানুষ আমাকে পাগল বলবে এটা যদি আধা হাত কেটে ফেলি মানুষ আমাকে বলবে তার কেটে গেছে

বাগানের প্রতি জান্নাতের প্রতি মানুষের আকর্ষণ এমনিতে আমাদের বেশি আল্লাহ জানে প্রথম পুরুষ বাগানের নাম দিয়েছেন এমন বাগান তাযরিবে তাহতি আলহার এর চারপাশে দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে খলদিনা ফিহা চিরকাল আপনি থাকবেন কোনদিন আপনাকে আর বের করে দেওয়া হবে না সর্ব শ্রেষ্ঠ যেই লোকটা জান্নাতে প্রবেশ করবে এবং যাকে জান্নাতের একেবারে ছোট জান্নাত দেওয়া হবে তাফসিরে দেখেছি এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে হায়াতে নহর এখান থেকে গোসল করিয়ে ধৌত করানোর পরে যখন জান্নাতের পাশে রাখবে লোকটাকে আল্লাহ পরীক্ষা করার জন্য বলবেন এই যে জান্নাত দেখতে পাচ্ছ

আমি কোনো কিছু ধরব না সবনা গানও নেব না আল্লাহ বলেন ঠিক আছে যা বাইরে যাওয়ার পরে আল্লাহকে বলবে রব্বুল আলামিন একটা কাজ করলে হয় না কি যেখানে দিলে এখান থেকে যদি আর বের না করো তাহলে কতই না ভালো হয় নবীজি বলেন আল্লাহ পাক তখন তাকে বলবেন যা তোর জন্য জান্নাতটা আমি রিজার্ভ করে দিলাম লোকটা যখন আল্লাহর জিজ্ঞাসা করবে আতাসতা হ জি ও মিন্নি আলামিন ইয়া আলামিন হে রব্বুল আলামিন তুমি তো ঠাট্টা বিদ্রোহ বেগুলো পছন্দ করো না তে আমার সাথে ঠাট্টা করো হে বিশাল জান্নাত আমাকে তুমি রিজার্ভ করে দিলে নবীজি বলেন আল্লাহ পাক তারে কথা শোনাার পরে ওই দিন তিনি হেসে ফেলবেন তিনি বলেন সুবহানাল্লাহ এই জন্য আপনাকে এমন বাগান আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে এবং বাগানে যে দলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে এই পৃথিবীর পরিমাণ দশটা পৃথিবী এটা আপনাকে বিশ্বাস আগে করা লাগবে যার বিশ্বাস এই বাগানের প্রতি জান্নাতের প্রতি যত বেশি হবে আগের ওই ছয়টা বিষয় তার তত বেশি কন্ট্রোল হয়ে যাবে আপনি দুই দিন পাঁচ দিন পরে ওখান থেকে বের হয়ে আসবেন না খালিদিন চিরস্থায়ী ভাবে থাকবেন পবিত্র স্বামী স্ত্রী ওখানে আল্লাহ দেবে আপনাদের আমাদের এমন পবিত্র এই পৃথিবীতে কিছু হলে একটু ঠোকামুখি হয়ে যায় গন্ডগোল হয় মনোমালিন্য হয় জান্নাতের ভেতরে আল্লাহ এমন পবিত্র সম্পর্ক তৈরি করে দেবে যা কোনো দিন এর ফাটল ধরবে না এবং পৃথিবীতে আমাদের নারী হোক পুরুষ হোক সৃষ্টিগত ভাবে অনেক দেখা যায় তিন নাম্বারে আল্লাহ নিজে ঘোষণা দিবেন হয়ে গেলাম তোদের উপরে সমানিতা মেহমান বাড়িতে এসেছেন আপনি মেহমানকে রিসিভ করার পরে যদি মগ করে থাকেন কথা বলেন না

আল্লাহ বলে আল্লাহু বাসিরুম বিল আইবাদ এতটুকুই না আমি কিন্তু আমার বান্দাদের প্রতি বonsoক্ষদর্শী আমি আন্দাজে সিদ্ধান্ত নেব না দেখে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেব এজন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহ যেহেতু দেখে শুনে সিদ্ধান্ত নেবেন ওপরে বรมিত এই 6টা বিষয়কে সঠিকভাবে আজকে থেকে ব্যবহার করা আর এই তিনটি পুরস্কারের জন্য দুনিয়ার অনেক কিছু ছাড় দেওয়া অনেক টাটকা শোক আপনাকে ছাড় দেওয়া লাগবে এই তিনটা পুরস্কার পাওয়ার জন্য এবার আল্লাহ দইটা গুণ দিয়েছেন 16 এবং 17 নম্বর আয়াতে এই দুইটা আয়াতে আল্লাহ বলেন ছয়টা গুণ আমার এই নেককার বান্দা বান্দীদের ভিতরে থাকবে নারী পুরুষ সবার ভিতরে

বড় ভাই যদি না জানে তাহলে আপনার ছাইলে এরপর আপনার বাবা হচ্ছে আপনার বড় শিক্ষক যেটা জানেন না বাবার কাছে জানবেন যেটা জানেন না বড় ভাইয়ের কাছে জানবেন যেটা জানেন না স্বামীর কাছে জানবেন যেটা জানেন না বড় ছেলের কাছে জানবেন এর বাইরে আপনার কোনো পীর নেই পীর মানে উস্তাদ যেটা জানেন না এই চারজন ওস্তাদের কাছে আপনি জেনে নেবেন সবার পরে যেখানে লেখা পড়া করেন ওই উস্তাদের কাছে পর্দার শৈ জেনে নেবেন

মাবন যারা এসেছেন আজকে থেকে এখন থেকে একটা আমল সারা জীবন করবেন যখন এই বসে আছেন যখন এই সময় পান সব সময় বলবেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আর একটু বেশি করে যদি বলতে পারেন বলবেন আস্তাক ফিরুল্লাহ হাওয়া তু গইলাই আর একটু বেশি বললে বলবেন আস্তাক ফিরুল্লাহ হাল্লা দি লা ইলাহা ইল্লা হুয়া আল হাজ্জুল কাইয়্যুম ওয়া তু গইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম এ পর্যন্ত একেবারে যদি কিছুই না পারেন বলবেন এ পর্যন্ত হবে সব সময় এটা মুখে জারি রাখবেন সব সময় সব সময় আপনি থাকেন না পাক থাকেন কোনো অসুবিধা নেই আবার বলছি আপনি পাপ থাকেন না পাক থাকেন কোনো অসুবিধা নেই সব সময় মুখে থাকতে হবে আস্তা ফেরুল্লাহ আস্তা ফেরুল্লাহ আস্তা ফেরুল্লাহ নবীকে বলেন এটা যদি জীবনে কন্টিনিউ করতে পারো জীবনের অনেক অভাব আমার আল্লাহ নিজের থেকে দূর করে দিবে অনেক চিন্তা ভাবনা আপনার জীবনকে কাহিল করে রাখে সে চিন্তা আল্লাহ নিজে দূর করে দেবে সুবহান আল্লাহ ওয়াকিনা আযাবান নার আল্লাহ বলেন দুই নম্বরে তার গুণ হবে সেই আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাবে জাহান্নামের আগুন বড় কঠিন এবং কঠোর এই জায়গা থেকে ক্ষমা চাওয়া লাগবে আল্লাহর কাছে পরিত্রাণ চাওয়া লাগবে আমি কোরআন হাদিস পড়ে যা বুঝেছি জাহান্নামের আগুন থেকে বাসার